Assalamu alaikum wa rahmatullah. Alhamdulillahi wahda wassalatu wassalamu ala man la nabiyya ba'da. Amma ba'd, fa'udhu billahi minash shaitanir rajim. Ud'uni astajib lakum. An Abi Hurairah radhiyallahu ta'ala anhu qala qala Rasulullah sallallahu alaihi wasallam man lam yas'alillah yakdhab alaihi, rawahu Abu Daud bisanadin sahih. সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমি আজকে আপনাদেরকে কোরআন হাদিসের কথা কিভাবে বলবো, আমি আসলে আমরা তো কোরআন হাদিস এভাবে জানিও না, এভাবে জাতির সামনে বলতেও পারি না। তো আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে মানুষ মাত্র ভুল ত্রুটি থাকতে পারে, আমাদেরও কোথাও ভুল ত্রুটি আছে। আমি যেটা আপনাদের কাছে মাঝে মধ্যে বলে থাকি সেটা হচ্ছে, যেমনভাবে আমি আপনাদেরকে জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করতে বলি, তেমনভাবে আপনারা আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম এদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদেরকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন। আল্লাহ ছোট থেকেই যেসব ঘরে এমনি কোনো বাসায় যেত না, তো যেসব ঘরে টিভি আছে বা যেসব বাড়িতে টিভি আছে সেসব বাড়ির পুরুষ নারী জোর করে কোলে করে ভিতরে নিয়ে যেতে পারতো না, যেতে চাইতো না। আর যেইটা অপছন্দ বা খারাপ সেটা নিয়ে সবসময় মায়ের সাথে কথা বলতো। মায়েরও অনেক বড় স্বাদ।
মাঝে মধ্যে পাশের বাসাতে যখন জোরে বাজনা বাজত তো বলতাম যে আব্বু ওদেরকে একটু নিষেধ করে আসো, বাজনাটা কম করতে বলো। তো ওই বাসাতে গিয়ে বাজনাকে কম করার জন্য বলতো, তখন তারা ওটা গ্রহণ করতো না। কিন্তু ওই বাসার চাচিরাই ওকে খুব ভালোবাসে। তা আমি খাকসার সাধারণ মানুষ, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দাবি রেখে যাচ্ছি, আপনারা তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ আল্লাহ তাআলা তার দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, তারা যেন কোরআন এবং হাদিসের উচ্চ শিক্ষা অর্জন করে জাতির জন্য দ্বীনের আকীদা আদর্শের কিছু কাজ করতে পারেন। আসলে কোরআন হাদিসের আলোচনা এইরকমই, তো আমাদের ঘাটতির অভাবে আমরা সেভাবে হয়তোবা বলতে পারি না। আকরামুজ্জামান বিন আব্দুস সালামের বক্তব্য আমার কাছে খুব পছন্দ হয়। তিনিও দেখি কোরআন হাদিসের সূক্ষ্ম কথাগুলি বলতে পারেন, কিন্তু আকরামুজ্জামান বিন আব্দুস সালাম খুবই স্পষ্ট হতে পারেন না। এই জন্য আমার মনে হয় যে কথা একটা যত হালকা করে বলতে হবে তত হয়তো বা বলতে পারেন না, একটা কথা মনে হয় অনেকক্ষণ যাবৎ বলেন। তবে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের কথা আমার কাছে খুব পছন্দ হয়। কোরআন হাদিসের মূল বিষয়গুলি কেমন, আকীদা আদর্শ শিরক বেদাত কেমন, এগুলো ভালো বোঝেন। আমি দুই একটা কথা বলবো, তার আর একটা কথা, আসলে দলীয় সংকীর্ণতা বা মাযহাব দল এমন একটা জিনিস যে সেইটা থাকার কারণে মানুষ নিজের ঘরের জিনিসকে মূল্যায়ন করতে পারে না।
গত রমাজানের পরে রাজশাহী শহরে একটা মাদ্রাসা আছে ইশাতে ইসলাম, সেই মাদ্রাসাতে জুমার খুতবা দেওয়ার জন্য মাদ্রাসার সেক্রেটারি আব্দুল্লাহকে বলেছিলেন। কয়দিন পরে ওই জুমার খুতবার আগের দিন আবার বলা হলো যে আব্দুল্লাহ যেন খুতবা দিতে না আসে। ওরা কিন্তু আহলে হাদিস। চট্টগ্রাম চিটাগাঙ্গের দুই একটা আহলে হাদিস মসজিদ আছে, তো তারা আমাদেরকে বা আমাদের মতো যারা আছে, আব্দুল্লাহ যারা হোক, এদেরকে দিয়ে জুমার খুতবা দেওয়া ঠিক মনে করছে না, বলছে যে লাগবে না। তো আমি অবশ্য দলীয় সংকীর্ণতা, সাংগঠনিক সংকীর্ণতা কি জিনিস আমি খুব ভালো বুঝি, আমি বুঝতেও পারছি। তো আমি এই মুহূর্তে আপনাদের সামনে বলছি না বা বলতে চাচ্ছি না, সময়ের ব্যবধানে হয়তোবা জানতেই পারবেন। তো ছেলে যেই কথাটা শেষে বলল, আপনারা সেইটাকে খুব বেশি মূল্যায়ন করেন, মাথাতে সংকীর্ণতা না রেখে কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে যারা, তাদের সাথে যান, থাকেন এবং নিজে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলার চেষ্টা করেন। বিচারের মাঠে দল সংগঠন মাযহাব আপনার কাজে আসবে না, কেউ আপনার সহযোগিতা করতে পারবে না। বিচারের মাঠে এখন তো আপনি মাযহাব মানছেন, বিচারের মাঠে যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে আমি কাউকে আমাকে মানতে বলিনি, সেদিন আপনার কি হবে? কাজে নিজের বিবেচনা কারো উপরে চাপিয়ে দিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, অতীব সংক্ষিপ্তভাবে, এ বাচ্চা বসো, আমারও সময় শেষ, আমরা তো রাজশাহী যাব এবং ক্লাস আছে, এটা মাথায় নিয়ে আছি। আমরাও একটু আসতে দেরি করেছি, আর একটু আগে আসলে ভালো হতো। আল্লাহ তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের কথা আমি শুনব। আল্লাহ তাআলা বলছেন, উদু রব্বাকুম তাজাররা খিফা, উদু রব্বাকুম তাজাররা খুফিয়া, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব বিনয়ে, অতীব গোপনে। এই কথাটা মসজিদের দলবদ্ধ হাত তুলে দোয়া, চিল্লাচিল্লি করে আমিন বলা সরাসরি উল্টা। এই কথাটা চিল্লাচিল্লি করে জিকির করা একবারে সরাসরি কোরআনের উল্টা। আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব বিনয়ে, অতীব গোপনে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন অজকুর রাব্বাকা ফি নাফসিক, আপনি আপনার প্রতিপালককে মনে মনে ডাকুন। তাজাররা খিফা, অতীব বিনয়ে, অতীব গোপনে। দুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে ডাকো। বিল গুদুবে ওয়াল আসাল, সকালে সন্ধ্যায় ডাকো। সূর্য ডুবার পূর্বে আর সূর্য ওঠার পূর্বে ডাকো, রাতে ডাকো। আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা সাআলাকা ইবাদি ফাইন্নি কারিবুন উজিবু দাওয়াতা দাইয়া দানি, আপনাকে যদি আমার ব্যাপারে কেউ বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন আমি মানুষের পাশে আছি, আমি ডাকলেই সাড়া দিব। আল্লাহ তাআলা বলেন যে আমাকে ডাকলেই সাড়া দেব। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ ডাকলে খুশি হন আর না ডাকলে আল্লাহ অসন্তুষ্ট হন। চান খুশি হবেন, আর চাইবেন না অসন্তুষ্ট হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায়, তাহলে যখন বিপদে পড়েনি তখন যেন আমাকে বেশি বেশি বলে। বিপদে যখন পড়েনি তখন যদি বেশি বেশি বলে, তাহলে আমি যখন বিপদে পড়ে বলবে তখন আমি তার কথা শুনে নিব। এই কারণে সব সময় বলতে শিখুন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি ব্যস্ত হবেন না, আমরা আপনাদেরকে একটি হাদিস শোনাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসালু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা, মানুষ যেন তার প্রতিপালকের কাছে সব কিছু চায়, যা প্রয়োজন তাই চাই। এই কথা বলার পরে নিচে নামতে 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 বলছেন হাত্তা ইয়াসআলা সিসআনা আলাইহি জানকাতা, যদি স্যান্ডেলের ফিতাও ছিঁড়ে যায় তাহলে স্যান্ডেলের ফিতাটাও যেন চাই। এইটা উদ্দেশ্য নয়। স্যান্ডেলের ফিতা মানে কম থেকে কম, একেবারে কম জিনিসও যদি হয় তাহলে সেটা আল্লাহর কাছে চাও, কোনো মানুষের কাছে আশ্রয় নিতে হবে না। যা আলোচনাতে খুব সুন্দরভাবে আপনারা অবগত হচ্ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাজাবু লিল আবদে মা লাম ইয়াদু বিইসমিন আও কাতিয়াত রাহিমিন, মানুষের দোয়া কবুল করা হবে, আল্লাহ মানুষের দোয়া কবুল করবেন, তবে তিনটে কারণে কবুল হবে না। এক, কাতিয়াতে রাহিমিন, বেইসমিন আও কাতিয়াতে রাহিমিন, পাপের জন্য যদি দোয়া করে তাহলে এই দোয়া কবুল হবে না। জেনা চুরি করার জন্য দোয়া করছে, এই দোয়া কবুল হবে না। দুই, সম্পর্ক ছিন্ন করার জন্য যদি দোয়া করে তাহলে এই দোয়া কবুল হবে না। তিন, মালাম ইয়াস্তাজিল, যতক্ষণ পর্যন্ত দোয়া করতে তাড়াহুড়া করছে ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না। তো সাহাবীগণ বলছেন যে মাল ইস্তিজালা, তাড়াহুড়া কি জিনিস, কিভাবে দোয়াতে তাড়াহুড়া হয়? তখন আল্লাহ রাসূল বলছেন যে ইয়াকুলু, বলে কাদ্দাউতু ওয়া কাদ্দাউতু মালামানা ইস্তাজাবালি, কই কত দোয়া করলাম, দোয়া করলাম, দোয়া কবুল হয় না। ফায়াস্তাহসিরু, তারপর অলস হয়ে যায়। ফায়াদু দোয়া, তারপর দোয়া ছেড়ে দেয়। এই হলো তাড়াতাড়ি করা, তাড়াহুড়া করা। যেটাই বলছেন বলতে থাকেন, মরা পর্যন্ত বলেন, হোক আর না হোক। যখনই ছেড়ে দিবেন তখনই প্রমাণ হবে যে আপনি তাড়াহুড়া করলেন, তখন আর কবুল হবে না। চাইতে তাড়াহুড়ার কিছু নেই, বাকি জীবনটাকে এইভাবে চাওয়াতেই লাগিয়ে রাখেন, ফল ভালো হবে। যেটা আপনি চেয়েছেন সেটা যদি না হয়, আল্লাহ যদি অন্য কিছু দেন তাহলে সেটা জান্নাত হতে পারে।
আর যদি জান্নাত হয় তাহলে আপনার আর থাকলো কি? আর কি কিছু লাগবে? অনেক তো চেয়েছেন, তার সাথে তো আপনার কোনো রাগ নেই বা কোনো সত্তা কারো প্রতি রাগ করেন না, আপনার চাওয়া তাকে খারাপ লাগে না। আব্দুল্লাহ রহমান এবং রাহিম বলে একটা কথা বলছিল যে মানুষের কাছে যদি মানুষ চায় দশ বার চায় তাহলে বিরক্ত হয়, আর আল্লাহর কাছে দশ বার দিন রাত যদি চান তাহলে কি তিনি বিরক্ত হবেন? বিরক্ত হবেন না। চাওয়ার একটু পদ্ধতি, রাত বারোটার পরে চাইবেন, তখন সব দরজা খোলা থাকে। রাতের কোনো একটা অংশে চাইবেন, সেটা রাত দুটা তিনটার পরে, ওই সময়ে যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। আজান এবং একামাতের মাঝে চাইবেন, ওই সময় আকাশের সব দরজা খোলা থাকে। সূর্য ঢলে যাওয়ার সাথে সাথে চাইবেন, এই সময় সব দরজা খোলা থাকে। আর রাতে উঠে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটুকু বলার পরে যা চাইবেন সেটাই দেওয়া হবে। এই দোয়াটা মুখস্থ করতে হবে। আর আরো দুটি হাদিস চাওয়ার ব্যাপারে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল একটা লোককে চাইতে দেখলেন, একটা লোক চাচ্ছে, তো কি বলছে? বলছে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই এই দোয়া পড়ে চেয়েছে। তখন আল্লাহ নবী বলছেন যে দা বিইসমিহিল আযম আল্লাযী ইজা দুয়া আজাবা ওয়া ইজা সুইলা আতা। লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই ইসমে আজম দিয়ে যা বলা হবে তা মেনে নেওয়া হবে, এই ইসমে আজম দিয়ে যা চাওয়া হবে তা দিয়ে দেওয়া হবে, এই ইসমে আজম দিয়ে যা বলা হবে তা মেনে নেওয়া হবে, এই ইসমে আজম দিয়ে যা চাওয়া হবে তা দিয়ে দেওয়া হবে। এটা আগে বলবেন, তারপরে দুরূদ পড়বেন, তারপরে নিজের কথা বলবেন। কিছুই যদি জানা না থাকে তাহলে বলবেন আল্লাহ আমাকে এইটা দাও, আমার মাকে ক্ষমা করো, আমার বাপকে ক্ষমা করো। তো এইটুকু বলার পরে যদি জানা থাকে বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, বা বলবেন রব্বিগ ফিরলি বলে বলে তাই ওয়ালে মান দাখালা বাইতে মুমিনান ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। তারপরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতু জিন্নুনে ইজা দাআ রাব্বাহু ওয়া হুয়া ফি বাতনিল হুত। ইউনুস আলাইহিস সালামের দোয়া মাছের পেটে যখন তিনি তার প্রতিপালককে বললেন, ইউনুস আলাইহিস সালাম যখন তার প্রতিপালককে বললেন তখন তিনি মাছের পেটে, সাগরের মধ্যে মাছের পেটে থেকে তিনি বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আল্লাহ তাআলা বলছেন, ইউনুস তুমি যদি এই দোয়া না পড়তে তাহলে আমি তোমাকে মাছের পেটে রেখে দিতাম ইলা ইয়াউমি ইউবাসুন, বিচারের দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তোমাকে আমি মাছের পেটে রেখে দিতাম। তুমি এই দোয়া পড়েছো সেই জন্য তোমাকে আমি মাছের পেট থেকে বের করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিম লাম ইয়াদু বিহা ইল্লা ইস্তাজাবা লাহু ফি শাইইন। যে কোনো পুরুষ, যে কোনো নারী, যে কোনো পুরুষ, যে কোনো নারী যে কোনো বিপদে পড়ে দোয়া ইউনুস পড়বে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। তবে এটা কসবা, এ কথার অর্থ এ নয় যে সোয়া লক্ষ বার দোয়া ইউনুস পড়তে হবে। বিশ্বাস, আপনি মানুষ হিসাবে এটাও বিশ্বাস করেন যে একটানা মানুষ ঠিক করে হিসাব করে সোয়া লক্ষ বার দোয়া ইউনুস পড়তে পারবে না। সোয়া লক্ষ বার এইখানে আছে নাকি? এক হাজার বার হিসাব করেছি, এতে যে কত ভুল আছে। মুরব্বী বলছে, আব্দুর রাজ্জাক সাহেব আঙ্গুলে তাসবিহ গণনা করব না। কেন? তাসবিহ দানায় তাসবিহ গণনা করলে ঠিক হয়, ভুল হয় না। এই জন্য আঙ্গুলে তাসবিহ গণনা করব না, তাসবিহ দানাই করব। তো সোয়া লক্ষ বার তাসবিহ গণনা করবেন কিভাবে? এইটা কিভাবে ঠিক করবেন? সোয়া লক্ষ বার কি এইখানে আছে? আল্লাহ মানুষকে সঠিক পথ দেখার তৌফিক দান করুক। আল্লাহর বিধান কত সুন্দর ছিল, তাকে কিভাবে বিপদে নিয়ে এসেছে সোয়া লক্ষ বার। আপনি আপনার সুবিধা মতো দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সম্মানিত দিনী ভাই বোন, ইসমে আজম পড়বেন, ইসমে আজমের পরে দরুদ পড়বেন, তারপরে যা ইচ্ছা তাই চাইবেন।
ইসমে আজমের কথাটি আব্দুল্লাহর কথা থেকে আর একটা আপনাকে অবগত করিয়ে রাখি। আয়াতুল কুরসির দাম এত বেশি কেন? ওখানে তো হালাল হারামের কথা নেই। আমিও বুঝি, কিন্তু কোরআন হাদিসের আলোচনা এভাবে বলতে হবে এইটা আমি বুঝতে পারিনি। সূরা ইখলাসে কি আছে? সেখানে হালাল হারাম নেই, সেখানে সালাতের কথা নেই, সেখানে সিয়ামের কথা নেই, যাকাতের কথা নেই। আল্লাহর গুণাবলী আছে, তার বীরত্বের কথা বর্ণনা করা আছে। তো এই ইসমে আজমে আছে এইটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, তোমার কাছে চাই এই জন্য যে তুমি আল্লাহ, বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই, যেটা তিনি চান এতে তিনি খুব খুশি। এখন এইটা দিয়ে যদি চাওয়া শুরু করেন, তখন যেহেতু আগেই খুশি হয়ে গেছেন, এখন যা বলবেন সেটা মেনে নেবেন। তাকে আগেই খুশি করে দিয়েছি, তার মানে আর ভিতরে কোনো পীর ওলি আউলিয়া কবর মাজার কিছু নেই। লা ইলাহা মানে কোনো মাবুদই নেই, মানে কারোর কাছে আশ্রয় চাওয়ার কোনো পথঘাট নেই, ইল্লাল্লাহ। যখন এইভাবে বলেছি যে তুমি আল্লাহ, এই জন্য তো তোমার কাছে চাই, তুমি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি, তার কাছে কারোর কাছে তিনি জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই, কারোর কাছে চাওয়া যায় না, এইরকম বলার পরে তিনি খুব খুশি। এখন দুরুদ পড়েন, দুরুদ ইব্রাহিম পড়বেন, অন্য দুরুদ আবার পড়বেন না। এখন কিছু বলেন, কি চান, জমি চান, ভ্যান চান, সেটা বলেন, আল্লাহ কবুল করবেন। তাহলে ইসমে আজম, তাহলে দুয়া ইউনুস, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ তো আবার ওইরকমই আছে কথা, চান যা চাইবেন দেওয়া হবে। আজানের পরে সূর্য ঢলে যাওয়ার পর্বে রাত বারোটার পরে সময়গুলিতে যাওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনার শেষে চলে আসলাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আসবেন। আমি আন্তরিকভাবে আপনাদের উপরে খুশি থাকব ডাকে সাড়া দিলে।
সাত আট মার্চ সবাই আসবেন আর সবাই বইগুলি নিয়ে যাবেন। আব্দুল্লাহ বলছিল মিন্নাতুল বারি, বাংলা ভাষায় ব্যতিক্রম ব্যাখ্যা বোখারির, এবং অন্যান্য যেসব বইগুলি আছে উপদেশ তাওজিহুল কোরআন, সব বইগুলি স্টেজ থেকে তাড়াহুড়া করে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের সময় শেষ। সকল তিনি ভাই বোনকে আলোচনার অনুপাতে চলার জন্য অনুরোধ জানিয়ে, বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি কয়েকটা জিজ্ঞাসার উত্তর দিই, আর আপনারা বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।